জন্য জাতীয়তাবাদী দলের যে মানে কেন্দ্রীয় নেতা উনি এইখানে বসা আছেন, ওনার সাথে বসার জন্য, ওনার সাথে দেখা করার জন্য জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে এসে ওনার মানে দরজায় টোকায়। সেই লোক আমাদের এখানে বসা। আমি ওনার সাথে কি বলবো বা কি চাইবো সেটার ভাষা আমি হারিয়ে ফেলছি। তবুও কিছু বলতে হয় যে আমরা একেবারে অবহেলিত। আপনি বলছেন, আপনি আমাদের পাশের গ্রামের, তাই আপনি বলতে পারছেন যে আমরা একদম মানে একবারে অবহেলিত, যে এখানে ময়মনসিংহের বর্ডার, এখানে ত্রিশালের বর্ডার, আমরা মানে সকল ক্ষেত্রে অবহেলিত, প্রতিটা ক্ষেত্রে অবহেলিত। আমাদের ভোট দিতে যাইতে হয় দেড় কিলোমিটার, দুই কিলোমিটার দূরে। এত দূরে কেন্দ্র কোথাও নাই, বাংলাদেশের কোথাও আছে কিনা আমার জানা নাই, যে এত দূরে গিয়ে ভোট দিতে হয়। মানুষ তো ভোটের জন্য হলেও আসে, কিন্তু উনি বলছে যে স্বৈরাচার যারা ছিল তাদের ভোটের প্রয়োজন ছিল না, তো ভোটের জন্য আসবে কেন? ভোটের জন্য আসলে প্রয়োজন হতো, তাইলে একটা কেন্দ্র হইতো, সেন্টার হইতো। আমাদের সেটা হয় না। রাস্তাঘাট তো দূরে থাক, মানে রাস্তাঘাট তো হয়ই নাই, কোনো কিছু তো হয়ই নাই। তে একটা সুযোগ আসছে পাঁচই আগস্টের পরে, মানে যারা ত্যাগ স্বীকার করছে ত্যাগের বিনিময়ে, আর জাতীয়তাবাদী দলের যারা আছে তারা প্রচুর ধৈর্যশীল, ধৈর্য ধরে আন্দোলন সংগ্রামের একটা ফসল। এই স্বৈরাচার সরকার পনেরো ষোলো বছর মানে অন্যায়ভাবে জুলুমভাবে দেশের মানে দেশটাকে একদম বিক্রি করে দেওয়া অবস্থা, দেশের কোনো আয় উন্নতি বলতে কিচ্ছু ছিল না।